আসসালামু আলাইকুম। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে এখন সবাই সোচ্চার। অর্থনীতিবিদরা কথা বলছেন, এমনকি কথা বলছেন শাসক গোষ্ঠীর অংশ ওয়ার্কার্স পার্টির নেতারাও। একটা সেমিনারে দেখলাম যে রাশেদ খান মেনন, তার আরেকজন নেতা, তারাও উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে এবং সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে একথা বলছে। অর্থনীতিবিদ মইনুল ইসলাম সরকারের শুভাকাঙ্ক্ষী, সবাই জানেন, তিনিও বলছেন, ব্যবসায়ীদের নাম উল্লেখ করে বলছেন যে তারা অর্থনীতিকে কিভাবে ধ্বংস করছেন, তারাই বড় বড় গলা কথা বলছেন, তারা নীতি প্রণয়ন পর্যন্ত করছেন, তাদের হাতে ব্যাংক বিপর্যস্ত, শেয়ার বাজার শেষ, এমন একটি অবস্থা। এবং বলছেন যে এই যে গণতন্ত্র ধ্বংস হওয়া, এটাও আরো একটা বিপদ বা অশনি সংকেত। খবরে বলা হচ্ছে, শাসকদের ভুলে দেশের অর্থনৈতিক পরিস্থিতির অবনতি হয়েছে বলে মনে করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগের সাবেক অধ্যাপক মইনুল ইসলাম। তিনি বলেছেন, এতে মূল ভূমিকা পালন করছে রাষ্ট্রীয় সুবিধা ব্যবহার করে তৈরি হওয়া অলিগার্করা। এক আলোচনা অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপনায় এমন মন্তব্য করেন তিনি। আজ বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতা, সংকট ও উত্তরণের উপায় শীর্ষক এই আলোচনা আয়োজন করে আবার ওয়ার্কার্স পার্টি ওয়ার্কার্স পার্টি এই সেমিনার আয়োজন করছে, সেখানেই বলা হচ্ছে এসব কথাবার্তা। তো অনুষ্ঠানে শাসককুলের ভুলে ও খামখেয়ালিপনার কারণে বাংলাদেশের অর্থনীতি বিপদের সম্মুখীন শীর্ষক মূল প্রবন্ধ উপস্থাপন করেন মইনুল ইসলাম। জাতীয় প্রেস ক্লাবে এটি আলোচনা হয় এবং রাশেদ খান মেনন সভাপতিত্ব করেন। বিপুল অর্থের অধিকারী এমন এক গোষ্ঠী যারা রাষ্ট্রীয় সম্পদ ও সুযোগ সুবিধা ব্যবহার করে বিত্ত গড়ে তোলে, তারাই মূলত অলিগার্ক হিসাবে পরিচিত। মূল প্রবন্ধ উপস্থাপনায় উপস্থাপনায় মইনুল ইসলাম বলছেন, একের পর এক ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে এরকম একনায়কতন্ত্র, দেশে একরকম একনায়কতন্ত্র চলছে। কিছু ব্যবসায়ীর নাম উল্লেখ করে তিনি বলছেন, এসব ব্যবসায়ীর নেতৃত্বে নানা নীতি প্রণয়ন করা হয়। একজন ব্যবসায়ীর কথা উল্লেখ করে তিনি বলেন, তার মতো ব্যবসায়ীর পদে থাকা দেশের জন্য অনেকটা অশোভনীয়। হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে হয়তো সালমান এফ রহমানকে ইঙ্গিত করেই বলা হচ্ছে। মইনুল ইসলাম বলেন, পুঁজি পাচার অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা। হুন্ডি কমাতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ডলারের দাম তাদের কাছে কিছুই না। এখন অনেক ক্ষেত্রে একশো ত্রিশ টাকা দিয়ে ডলার কিনে আমদানি করতে হচ্ছে। সরকার এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, অর্থাৎ অর্থ পাচার এবং হুন্ডি। বরং পাচারের টাকা ফেরাতে কর ছাড়সহ নানা সুবিধা নেওয়া হয়েছে, কিন্তু এক টাকাও দেশে ফেরেনি। অর্থনীতিবিদ বলছেন, ব্যাংক ঋণের অর্থ পাচার হয়ে যাচ্ছে। ব্যাংক খাতে আঠারো লাখ কোটি টাকা ঋণের সাড়ে পাঁচ লাখ কোটি টাকাই খেলাপি। চিন্তা করেন, ব্যাংক খাতের আঠারো লাখ কোটি টাকা ঋণের সাড়ে পাঁচ লাখ কোটি টাকাই খেলাপি। ভয়ঙ্কর একটা তথ্য। কিন্তু বাংলাদেশ ব্যাংক তা স্বীকার করছে না। ব্যাংক ঋণ শোধ করা হচ্ছে নতুন করে নেওয়া ঋণের টাকা দিয়ে। এক ঋণ সাত আটবার পুনঃতফসিল করা হচ্ছে। বাজারে গেলে মূল্যস্ফীতির শিকার হতে হয়। অন্য দেশ তা কমাতে পারলেও বাংলাদেশ পারেনি। অর্থনীতির এই দশা হয়েছে শাসকদের ভুলের কারণে। মাইনুল ইসলাম বলছেন, এখন নতুন করে সাবেক পুলিশ ও সেনাবাহিনী প্রধানের নাম আলোচনায় আসছে। সরকার চাইছে বলেই তাদের ধরা হচ্ছে। তবে তিনি প্রশ্ন তোলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর পদ্মা ব্যাংক করার টাকা কোথায় পেয়েছিলেন? বেসিক ব্যাংকের বাচ্চু এখনো অধরা কেন? তার প্রবন্ধে মাইনুল ইসলাম আরো বলেন, রূপপুরের মতো প্রকল্প ভারতে অর্ধেক টাকায় করে দিয়েছে রাশিয়া, তাহলে কেন আমাদের বেশি অর্থ খরচ হচ্ছে? এমন অনেক অপ্রয়োজনীয় অবকাঠামো করা হচ্ছে, এর মাধ্যমে লুটপাট হচ্ছে। বড় অপ্রয়োজনীয় অবকাঠামো করে শ্রীলঙ্কা ধসে গেছে। আমরাও এমন খামখেয়ালি করে একই পথে চলছি। দুই হাজার আট সালের পর দেশে কোনো ভালো নির্বাচন হয়নি, সব একতরফা নির্বাচন হয়েছে। গণতন্ত্র থেকে বিচ্যুত হওয়াটা দেশের জন্য অশনি সংকেত। অর্থনীতির অর্থনীতিতে এর প্রভাব পড়ছে। দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই কথাটা তিনি বলছেন রাশেদ খান মেননের সামনে, যিনি এই প্রতিটা গোলমেলে নির্বাচন, অর্থাৎ দুই হাজার আঠারো পর থেকে চোদ্দ, আঠারো, চব্বিশ সালের নির্বাচনে তিনিও অংশীদার, তিনিও নির্বাচিত হয়ে এমপি, একবার মন্ত্রী হয়েছিলেন। মেনন সাহেব বলছেন, গণমাধ্যমের পাশাপাশি অর্থনীতির বেহাল দশা আমরা জীবনযাত্রা দিয়ে বুঝতে পারছি। বাজারে গেলেই টের পাওয়া যাচ্ছে অর্থনীতি কেমন। মেনন বলছেন, সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে, সরকারি দলের নেতারাও এমন কথা বলছেন। আর ওয়ার্কার্স পার্টি এক নেতা সুশান্ত দাস বলছেন, দেশে যখন লু হাওয়া শুরু হয় তখন দরবেশ বাবাদের দৌড়ঝাঁপ শুরু হয়, তারাই এখন সবকিছুর নিয়ন্ত্রক, রাষ্ট্রযন্ত্রগুলোও এখন তাদের পক্ষে। আলোচনায় আরো বক্তব্য দেন ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা। তো ওয়ার্কার্স পার্টির আয়োজনে এই সেমিনারে যে বক্তব্যগুলি মাইনুল ইসলাম দিচ্ছেন তার সাথে কি একাত্ম? যদি একাত্মই হয় তাহলে তো এই ওয়ার্কার্স পার্টির চোদ্দ দলের শরিক থাকার কথা না, সে একটা বিরোধী দলের পক্ষে একটা গঠনমূলক রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার কথা। কিন্তু ওই ক্ষমতার মধুও খাবো আবার বিরোধিতাও করব, এই দ্বিচারিতা কারণে ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ অনেক দলের অবস্থা আজকে সঙ্গীন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।